আব্বা আব্বা, তোমার ছেলে কাল্লু মানে আমি সরকারি চাকরি পাচ্ছি।
তাই নাকি বাবা? যাই, তুই আমার এতদিনে মুখ উজ্জ্বল করলু। তো বাবা বেতন কত?
আব্বা বেতন মেলা পনেরো হাজার তিনশো টাকা।
যাই বাবা, এতদিন পর আমাদের একটা ব্যবস্থা হইলো।
এ বাপু ব্যবস্থা করে রাখেন, আগে ভিক্ষা দেন।
হুর বাবু, রাহো তোমার ভিক্ষা। এতদিন পর আমার সওয়াল সরকারি চাকরি পাইছে, হে আনন্দে আমরা আত্মহারা, আর তুমি এসে ভিক্ষা নাকি হরান থেকে।
কি জামু মানে? রাহেন আপনার সব ছোট মোটো চাকরি, ভিক্ষা দিবেন কিনা তাই কন, না দিয়ে সব বরবাদ করে তুমি।
আব্বা এ কেডো আব্বা, এ কি আসলেই ফকির? এর সাইজ বাইজ দেহ মনে হয় না তো ফকির, দেন পায়ে কত দামি শু। আচ্ছা আব্বা পরিচয় নেন তো, আসলে কেডো, তোর কথার স্পিরিট কি?
এ বাপু, তোমার পরিচয় কি, তোমার নাম কি কও তো? আর তুমি ফকির হলেও কি বলে?
আমার নাম বরবাদ ফকির।
এ আব্বা, এ হুমন্দির ফকির কি কয়? এই মিয়া, বরবাদ না সিনেমার নাম, এবার ঈদে মুক্তি পেল।
হ্যাঁ ওই জায়গায় তো কাহিনী। আরে ভাই বরবাদ ছবির পরিচালক ছিলাম আমি। আসলে ঘটনা হয়েছে যে বাপ দাদা চাচা না চাচি খালা খালু যত আত্মীয় স্বজন আছে সবার জমি জমা সয় সম্পত্তি বাড়ি ঘর কাপড় চোপড় প্যান্ট শার্ট যা আছে সব বেচেও ওই ছবির বাড়িতে আমি কুলে উঠে পারি নাই। সেই জন্যই তো ওই ছবি অন্য পরিচালক নামাইলো, মাঝখান থেকে আমি একবার নিঃস্ব, আমি ভিক্ষে রেখাই সবাই আমার কয় বরবাদ ফকির।
আচ্ছা সবই বুঝলাম, তোমার বাপ দাদার জামা কাপড় সবকিছুই বেচাও, অর্থ সম্পত্তি যা আছে সব, তো তোমার জুতোটা বেচো নাই?
আসলে জুতাটা আমার নেতুর খুব পছন্দের জুতো আসলে, সেই জন্য বেশ ব্যাপার নাই, ইমোশনে লাগছিল।
আরে বাবা, তোমার অতীতের কথাগুলো শুনে খুব কষ্টই লাগলো। তো দুনিয়াতে এত কাজ থুইয়া ভিক্ষের ব্যবসা বেছে নিছে ওকে। এই ধর আমার সওয়াল সরকারি চাকরি হরে মাসে পনেরো হাজার তিনশো টাকা বেতন পায়, একটা চাকরি হলেই তো পারো।
না মুরব্বী, ওই আপনার সব চাকরি হলে পনেরো হাজার তিনশো টাকা বেতন পাই, ওইটা আমার পোষাবো না।
ওরে বাবা, সোনার চান পিতলার গগু কয় কি এতক্ষণে? তাতে বিক্রি হলে কয় টাকা পাও মাসে?
করি মুরব্বী, ওই মাসে বিক্রি করে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামাই করি।
হ্যাঁ এই না তোর আজ থেকে তোর চাকরি বাকরি বাদ, আর এটা তোর স্যার, তোর স্যার যা কব তাই শুনবো, যা।
এই নে থাল ধর।
জি স্যার।
হ্যাঁ এই দাঁড়া, কাল্লু থাল দে। এই ভিক্ষা দে, নইলে কিন্তু সব বরবাদ করে দিব।
এ স্যার, এবারে কেউ ভিক্ষা চালি ভিক্ষা দিব, আর এটা কি আপনি বরবাদ ছবি পাইছেন যে ডায়লগ মারতেছেন? ভিক্ষা চালি নরম সুরে চাওয়া নাকবো, তবে গা মানুষ ভিক্ষা দিব।
এ হে, আমার তো মনেই নাই রে। আসলে ভাই দোষ তো আমার না, দোষ হলো ওই বরবাদ ছবির। এমন এমন ডায়লগ দিছে যা শরীরে গাইতে গেছে। আসলে খাই যে ভিক্ষা, এটা আমার মনেই নাই। ভাই ভিক্ষা দেন।
হ্যাঁ বাবু, ভিক্ষে নেবেন আগে করবেন তো। আমার ভয়ে আমার গলা হুকা পানি নাই। এই নেন ভিক্ষে নেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
এ স্যার, হ্যাঁ দুইটা ভিক্ষা দিল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে।
হ্যাঁ আতে না আপনি আমার আমার আব্বার কাছে ডায়লগ ছাড়লেন যে মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম, এই দুইটার কি পঞ্চাশ ষাট হাজার টাকা হবো?
আরে দোষ তো আমার না, দোষ হলো ছবি, ওই যে ডায়লগ মেরে দিছি ডায়লগ।
আরে আমার এই পনেরো হাজার তিনশো টাকার চাকরি রে। আরে
পুরো নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো পৃথিবী জ্বালিয়ে দেব নিতু আমার না হলে। কাল্লু থাল দে ভাই, ভিক্ষা দেন।
এ ভাই ভিক্ষা নিবেন নেন তো মানুষ কয় গজল, আপনি গান কন কে?
এই মিয়া, আপনি কি জানেন না যে এখন গজল করলে আর ভিক্ষা দেয় না, গান কন আগে? আর আপনি কনে থাকেন? এটা হলো বরবাদের যুগ, আর আমার স্যার সে হলো বরবাদ ফকির।
এই অত কথা বাদ, ভিক্ষা দিলি দে, না দিলি সব বরবাদ করে তুমি।
না ভাই থাক, বরবাদ করার দরকার নাই, এই নেন ভিক্ষা।
যদি ভিক্ষা না দিলে নি তোমার বাড়িঘর সব পুরা হালাইলাম আমি। এই পুরো দুনিয়া আমার, কেউ যদি ভিক্ষা না দেয় সব বরবাদ করে দিমু।
আরে ওস্তাদ নন, কি হলো?
আরে ওইটা কেডো?
আরে ওটা আবার কে? ওটা সাধারণ একটা মিয়া থালি বাসন মাজতেছে। না আবার শুরু হইলো।
আরে ও কোনো সাধারণ মেয়ে লয়লো, ও আমার নিতু। এ নিতু, আরে এ তো আমার নিতুই, আমি জানি আমার টার্গেট কখনো মিস হয় না।
এ শালা তো আজকে নিশ্চিত মরবো রে, হাতে আমাকেও মারবো। এ তো মিয়া লিকেজ আর বরবাদ করা, বরবাদ মনে হয় আজকে আমাদেরই হওয়া নাগে।
নিতু তুমি পাইলারি রাখো, তুমি ওঠো। নিতু।
হ্যাঁ মিয়া সারেন, এবার একজনের গায়ে হাত দেন। কিসের নিতু? কার নিতু? আমি কারো নিতু না, আমি বাবলুর বউ।
না নিতু না, তুমি যতই শব্দ বেশি হও, যতই তুমি নিজেকে লুকানোর চেষ্টা করো, আমি।